নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পটল ভাপা। এবার দেখো পটল ভাপা কি করে তৈরি করলাম সেটাই তোমরা দেখতে থাকো। এবার দেখো পটল ভাপার জন্য আমার এখানে লাগছে নারকেল কোড়া আছে এখানে চার চামচের মতন, আর এখানে পোস্ত আর সাদা সর্ষে নিয়েছি, এটা ভিজিয়ে নিয়েছি আগের থেকে। ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হয়, নাহলে কিন্তু ভীষণ নোংরা থাকে পোস্ততেও। এবার দেখো পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি চোকলা, এবার এক পাশটা রেখে আর এক পাশটা ছাড়িয়ে নিয়েছি। এবার চিড়ে দিলাম, চিড়ে দিলে দেখবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাও ঢুকে যাবে ভেতরে। দেখো এইভাবে চিড়ে দিয়েছি সবগুলো পটল। এবার পটলগুলোকে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। পটল ভাপা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো পটলগুলো মেখে নেওয়া হয়েছে। এবার একটা মিক্সচার গ্রাইন্ডারে এই নারকেলটাকে দিয়ে দিলাম। এবার পোস্ত আর সর্ষে দিলাম। এবার একটুখানি জল আর নুন দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এবার ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার পেস্ট করে নেব। এবার আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার পটলগুলোকে ভেজে নেব। পটল ভালো করে না ভাজলে দেখবে একটু জল জলে ভাব থাকে পটলের। এবার ভেজে নিলে আর সেটা থাকে না। এবার দেখো একটু ভেজে নিয়েছি, একটু ঢাকা দিয়েছিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমি একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে এই পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবার নুন দিলাম স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, সর্ষের তেল দিলাম তিন চামচের মতন সর্ষের তেল দিলাম কাঁচা, আর এখানে একটু চিনি দিয়ে দিলাম। দেখো ভালো করে নেড়ে দিতে হবে। এবার এবার পটলগুলো দিয়ে দেব। পটলের যে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দেব।
ওকে, এবার ঢাকনাটা আটকে দিলাম। এবার একটা কড়াইয়ে জল বসিয়েছি। এবার জলটা কিন্তু বাটির থেকে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু ভেতর দিয়ে ঢুকে যেতে পারে। এবার দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দেখো একটু ঠান্ডা করে তারপরে আমি খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পটল ভাপা। উপর দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছি, এতেই বোঝা যায় পটল ভাপাটা কিন্তু একদম রেডি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।